সম্প্রীতি ও সংবিধান রক্ষায় শনিবার পদযাত্রা করে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। 1992 সালের এই দিন ভেঙে দেওয়া হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ। সেই ঘটনার প্রেক্ষিতেই আরএসএস bjp বিভাজনের রাজনীতিকে হাতিয়ার করেছে। দেশের নানা প্রান্তে বাংলা সহ সংখ্যালঘু ও সাধারণ মানুষের মধ্যে ঘৃণা ছড়িয়ে দেওয়া হয়েছে। অথচ দিনের পর দিন খাদ্য ও দ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে, বাড়ছে বেকারত্ব, কিন্তু সেটা নিয়ে রাজ্য কেন্দ্র সরকারের কোনো মাথা ব্যথা নেই। পদযাত্রাটি টিপু সুলতান মসজিদ থেকে শুরু হয়ে পৌঁছে রাম মন্দির সংলগ্ন এলাকায়, যেখানে শান্তি ও সম্প্রীতির আহ্বান জানিয়ে কর্মসূচি শেষ হয়। এদিনের পদযাত্রায় সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। সকল মানুষের কাছে শান্তি বার্তা পৌঁছানোর জন্যই তার এই বিশেষ কর্মসূচি।
আমরা চাই সদ্ভাবনা, আমরা চাই ভাইচারা, আমরা চাই হিন্দু মুসলমান একত্র থাকুক। কিছু শক্তি, অপশক্তি রাজনৈতিক পতাকার নিচে bjp এবং tmc, তারা বাইনারি পলিটিক্স করে মন্দির মসজিদ রাজনীতিকে 2026-এর আগে আবার নিয়ে আসতে চাইছে। এবং সেই কারণে কেউ বলছে বাবরি মসজিদ করব, কেউ বলছে আমরা বাবরি মসজিদ রুব এবং আমরা মন্দির করব। আমার প্রশ্ন, পশ্চিম বাংলায় যারা হিন্দু মুসলমান আছেন তারা জানেন, কংগ্রেস রাজত্ব চলে যাওয়ার পর পশ্চিম বাংলায় কারখানা নেই। এই কারখানায় হিন্দু মুসলমান চাকরি করতেন। আজকে হিন্দু মুসলমানের বাড়ি ছেলেরা মেয়েরা তা আজকে বেরোজগার, তাদের কাছে চাকরি নেই। এ ব্যাপারে কেউ বলছেন না।